হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নেক্সট লেদারের নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে আজকে। যারা নতুন রয়্যাল কোবরার প্রোডাক্টগুলো চাচ্ছিলেন, রয়্যাল কোবরা অনেক অনেক প্রোডাক্ট চলে আসছে। হাসপাপিসের প্রোডাক্ট আসছে অনেকগুলো, সিকের প্রোডাক্ট আসছে, তারপরে আরও বেশ কিছু প্রোডাক্ট আসছে, নতুন প্রোডাক্ট আসছে। এগুলো সব নতুন আর্টিকেল এবং নতুন মডেল, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। আমি সব কিছু দেখাই দিব। এই পাশেও প্রচুর প্রোডাক্ট আসছে আজকে, অনেক প্রোডাক্ট আসছে। যারা আমাদের ভিডিও দেখেন সবসময় নতুন নতুন আপডেট কালেকশনগুলো চান, সব নতুন প্রোডাক্ট চলে আসছে। নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আজকে আমাদের সারি সারি দেখেন সব নতুন প্রোডাক্ট চলে আসছে রয়্যাল কোবরার। এগুলো সব নতুন প্রোডাক্ট এবং এগুলোর ভিতরে আজকে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন, একবারে লাইট ওয়েট, কমফোর্টেবল, এক কথায় অসাধারণ প্রোডাক্ট। ভিতরে পায়ে পা দিলে মনে হয় মোজা পায়ে দিছি। সো খুবই সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আসছে আমাদের। আমি সবগুলো আজকে আনবক্সিং করে দেখাই দিব আপনাদের। আর যারা আমাদের ভিডিওটা প্রথমবার দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের সরাসরি শপ ভিজিট করতে চান, আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তিনতলায়, Next Leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপ। এছাড়া আমাদের গুলশান বাড্ডা লিং রোড, ট একশো চোদ্দো, Day night siraj tower, Gulshan Badda link road, Dhaka বারোশো বারো। এই ঠিকানায় আসলেও আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি প্রথমে যে প্রোডাক্টটা থেকে শুরু করব, আমাদের রয়্যাল কোবরা। আজকে আমি যা দেখাবো সব রয়্যাল কোবরার নতুন মাল আসছে। রয়্যাল কোবরা যে মালগুলো নতুন নতুন আসছে আমি নতুন মালগুলো দেখা দিই। এটা হচ্ছে ছয়শো উনচল্লিশ আর্টিকেল, চকলেট কালার, এটা নতুন আসছে। আমি প্রোডাক্টটা একটু দেখাই দিয়ে দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট এবং খুবই লাইট ওয়েট, হালকা এবং কমফোর্টেবল সোল, রাপ টাপ ব্যবহার করতে পারবেন। ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে। খুব চমৎকার প্রোডাক্ট এবং এটা অসাধারণ, এক কথা অসাধারণ। আপনি ফুললি এরকম ব্যান করে ফেলতে পারবেন প্রোডাক্টটা। এই যে খুবই চমৎকার প্রোডাক্ট এবং এই দেখেন চামড়া কিন্তু ভাঁজ পড়বে না, এগুলো কিন্তু আপনার নিউবাক বব লেদার বলে। খুব চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। এটার কালার আসছে তিনটা আমাদের কাছে। এটা হচ্ছে চকলেট কালার, চকলেট কালার এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রায় চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিই থার্টি পার্সেন্ট দিয়ে একত্রিশশো পনেরো টাকা থাকে। তবে আমার এই ভিডিও দেখা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য স্পেশাল অফারে থাকবে অনলি তিন হাজার টাকা করে। এবং খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আসছে, আমি একটু দেখাই দিই। এবং এগুলো যে একবার পরবেন, পরলে এগুলো ফ্যান হয়ে যাবেন, এক কথা অসাধারণ। রয়্যাল কোবরার অরিজিনাল প্রোডাক্টগুলো যারা পরছেন পরলে বুঝতে পারবেন যে আসলে রয়্যাল কোবরার অরিজিনালগুলো কেমন। কপি প্রোডাক্ট পরে তো অনেকেই রয়্যাল কোবরা আসলে মর্মটা বোঝেন না, বাট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পরলে বুঝতে পারবেন যে আসলে কেমন প্রোডাক্টগুলো। এটা আমি মাস্টার কালারটা দেখাই দিচ্ছি। এই দেখেন মাস্টার কালার, এক কথায় অসাধারণ কালারগুলো খুবই সুন্দর সুন্দর আসছে। ভিতরে ডক্টর ইনসোল করা, খুবই চমৎকার প্রোডাক্ট এবং সাইডে কিন্তু স্টিচিং করা আছে, পুরোটা স্টিচিং করা আর হালকা। সর্বোচ্চ লাইট ওয়েট প্রোডাক্ট পরতে চান, লাইট ওয়েট হবে প্রত্যেকটা প্রোডাক্ট এবং এগুলো খুবই কমফোর্টেবল হবে। সো এই প্রোডাক্টটাও নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এটাও অফার প্রাইজে আপনারা এখন তিন হাজারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এটার ব্ল্যাক কালারটা। আমরা তিনটা করে কালার আনছি কারণ অনেকেরই চাহিদা থাকে এক একজনের এক এক কালার, এর জন্য আমি সব কালার নিয়ে আসছি। সো এটার আমি ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি। ব্ল্যাক কালারটা যারা নিতে চান যারা ব্ল্যাক নিতে চান, এই যে দেখেন ব্ল্যাক কালার, কত সুন্দর প্রোডাক্ট দেখেন, কালারগুলো দেখেন ফাটাফাটি কালার। সো এগুলো আপনার পরলে বুঝতে পারবেন যে আসলে কি পরছেন এবং আপনার তিন তিন হাজার টাকা উসুল হয়ে যাবে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলোই সেম প্রোডাক্টগুলোই আপনার দেখা যায় বিভিন্ন শপিং মলে পাঁচ হাজার, বাউন্নশো, আটচল্লিশশো এরকম সাড়ে চার হাজার এর নিচে বিক্রি করে না। সো আমাদের কাছে, কারণ আমরা নিজেরা প্রোডাক্টটা নিয়ে আমাদের প্রোডাক্টের খরচ কম, আমরা নিজেরা আনাই এই কারণে, তারপরে আবার আমাদের সেল বেশি যে কারণে আমাদের পোষায়, আমরা কমে সেল করলো। সো এই প্রোডাক্টগুলো আপনারা তিন হাজারে পেয়ে যাচ্ছেন। এরপরে আমি আর একটা আর্টিকেল আসছে, এটা হচ্ছে ছয়শো বিরাশিটাও একটু দেখাই দিই। ছয়শো বিরাশিটা আমাদের আগেও ছিল, আবার রিস্টক হয়েছে আজকে। সো ছয়শো বিরাশি যারা নিতে চান, ছয়শো বিরাশি হচ্ছে ফিতার ভিতরে রয়্যাল কোবরার, এটা কিন্তু মেডিকেল ইনসোল সহ রয়্যাল কোবরার বক্স সহকারে পাবেন, এরকম খুবই সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে ফিতা লেসের ভিতরে, এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। আমি আজকে নতুন করে মাস্টার চকলেট কালারটা রিস্টক হয়েছে, যেখানে আমি দেখা দিলাম। এটাও পাচ্ছেন আমাদের সেম প্রাইস তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটার চকলেট কালারটা আমি দেখা দিই, চকলেট কালারটাও আসছে আজকে, এটা ছয়শো বিরাশি আর্টিকেলের চকলেট কালার। চকলেট কালারটাও অসাধারণ প্রোডাক্ট, এই যে দেখেন, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, আপনি না ধরলে না পড়লে বুঝবেন না আসলে এটা ফিলটা কি। এক কথায় অসাধারণ প্রোডাক্ট। এবং পিছনে কিন্তু লেদারের স্যাম্পল দেওয়া আছে, দেখেন লেদারের স্যাম্পল দেওয়া আছে। সো আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদারের প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। Next leather আমি বলে রাখি সব সময় যে Next leather লেদার ছাড়া কোনো পণ্য বিক্রি করে না, সেটা হোক দেশের বা দেশের বাইরের, বা আমরা বানাই বা বাইরে থেকে আমরা নেই, যেটাই নেই সবই আমরা অথেন্টিক লেদার ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এরপর আমি দেখাই ছয়শো অষ্টআশি আর্টিকেল। ছয়শো অষ্টআশি এটাও আজকে নতুন আসছে। এটা লাস্ট এক বছর এটার সাপ্লাই ছিল না, এক বছর না এক বছর না আরও বেশি, প্রায় দেড় থেকে দেড় বছরের উপরে এটা সাপ্লাই ছিল না। আবার নতুন করে সাপ্লাই শুরু হয়েছে, যে কারণে আমরা প্রোডাক্টটা পাইছি। যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টের রিভিউ এত ভালো এবং আগে যারা নিছে আমাদের কাছ থেকে অসাধারণ প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা এখন রয়্যাল কোবরা আপনারা পারচেস করতে পারবেন, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। মাস্টার্ড কালার, এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র তিন হাজার। এটাও একত্রিশশো, এটা হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো সব যেগুলো আছে সব একই রেঞ্জে, চৌচল্লিশশো পঞ্চাশ টাকার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একত্রিশশো পনেরো টাকা আসে। তবে আমাদের এই ভিডিও দেখা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার ভিউয়ার যারা আছে তাদের জন্য আমরা এটা রাখতেছি তিন হাজার টাকায়। এটার কালার আছে চকলেট এবং ব্ল্যাক, আমি দেখাই দিই সবগুলোই। এই দেখেন, এটা হচ্ছে আমাদের চকলেট কালারটা, দেখেন কোনটা রেখা কোনটা নেবেন কালার, আসলে কাস্টমার কনফিউজড হয়ে যাবে, তার উপরে আমি নিজেই কনফিউজ যে আসলে কোনটা সাজেস্ট করবো কাস্টমারকে। প্রত্যেকটাই সুন্দর, মন চাইবে কাস্টমারের যে দুই তিনটা একসাথে কিনে নিয়ে যাই, এত সুন্দর সুন্দর। এবং কিছু পাগলা কাস্টমার আছে যারা এসে একসাথে চারটা পাঁচটা করে নিয়ে যায়। সো সবাই এগুলো যাদের সামর্থ্য আছে এবং যারা এই টাইপের প্রোডাক্টগুলো পুরো অভ্যস্ত, এদের আসলে বড় লাগে না যে কত ভালো প্রোডাক্ট। সো এইটাও আপনারা পারচেস করতে পারবেন অনলি তিন হাজার টাকায়।
এটাও পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা। এরপরে আমি আর একটা প্রোডাক্ট দেখাই, এটার ভিতরে এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, যারা ব্ল্যাক কালার নিতে চান। এই যে আমি দেখা দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখেন ফুললি ডার্ক ব্ল্যাক, যেটা একবারে কুচকুচে কালো যেটা, এটা পেছনে এবং কাজগুলো দেখেন কত সুন্দর, পিছনে দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন অসাধারণ, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র তিন হাজার টাকায়। সো ভিউয়ার্স, অনেকেরই এই স্যান্ডেলটার প্রতি একটা ক্রাশ ছিল, এক কথায় ক্রাশ। আমার এই জায়গায় এতবার রিস্টক করলাম, বাট এটা কাস্টমারের আমি দিয়ে দিয়েই শেষ করতে পারি না, কাস্টমারের শুধু চাহিদা আর চাহিদা। এটার ভিতরে যে কী পাইছে আমি নিজেও বুঝি না। ক্লার্কের এই স্যান্ডেলটা এক কথা অসাধারণ একটা প্রোডাক্ট। এটা কিন্তু তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড। এটা আজকে রিস্টক করা হয়েছে চকলেট কালারটা, এটা চকলেট কালারটা আমাদের আগেও ছিল, নতুন করে আবার রিস্টক করা হয়েছে। সো এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান, এই প্রোডাক্টগুলো এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের এখন অফার প্রাইজে এটা যাচ্ছে হচ্ছে তেইশশত পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ। এটা আমাদের প্রাইস ছিল, এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এই দেখেন সোলগুলো দেখেন, এগুলো কপিগুলো পাওয়া যায় মার্কেটে, বাট এগুলো কিন্তু অরিজিনালটা। সো এটা পেয়ে যাচ্ছেন আপনারা, এটা অফার প্রাইজে তেইশশো পঞ্চাশ টাকা পাবেন এখন। এটা হচ্ছে ছাচ্চি স্যান্ডেল বা সাইকেল শু যেটাই বলে, ঠিক আছে। এইটা আর একটা প্রোডাক্ট আছে ক্লার্কের, এইটা আরও বেশি ক্রাশ মানুষের। সো এইটা বিশেষত চলে হচ্ছে এটার হালকা, এটা ওয়েট যে এত ওয়েটলেসের কারণে এটা সবচেয়ে বেশি চাহিদা। এই যে দেখেন, এবং এ দেখেন ভিতরে ইনসোলটা দেওয়া ক্লার্কের, এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এক কথা অসাধারণ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা এখন পারচেস করতে পারবেন। এটা আমাদের সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল, তবে এখন লাস্ট আমি ভিডিওতে সাতাইশশো করে দিছিলাম। সো সাতাইশশো করে এটা নিতে পারবেন। সাইজ এখন অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর। অনেকের প্রি অর্ডার ছিল, প্রি অর্ডারগুলো আমরা পাঠাই দিছি। এখন যারা নিতে চান এটা নিতে পারবেন মাত্র অনলি সাতাইশশো টাকায়। এটা খুবই চমৎকার প্রোডাক্ট। এরপর রয়্যাল কোবরার নতুন তিনটা হাফ শু আসছে আজকে, একবার অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে, অথেন্টিক হাফ শু। এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা আগে সোলটা একটু আলাদা ছিল, এখন সোলটা চেঞ্জ হয়েছে এটার। এখন দেখেন এই যে সোলটা দেখেন, এই যে two double five code number দেওয়া ইনসোলের সিরিয়াল, ঠিক আছে। এই যে দেখেন ডক্টর ইনসোল, খুব চমৎকার প্রোডাক্ট, এক কথা অসাধারণ, অসাধারণ একটা প্রোডাক্ট। এটা আপনারা এখন পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আমাদের রেগুলার প্রাইজে ছিল হচ্ছে এটার সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে এখন রাখতেছি অনলি দুই হাজার টাকা করে। এটা একুশশো টাকা ছিল, এই বাইশশো টাকা ছিল, বিক্রি করছি, এখন কমাই দিছি আমরা, এটা দুই হাজার টাকা করে দিছি, ঠিক আছে। যারা নিতে চান দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। আর একটা রয়্যাল কোবরা হাফ শুয়ার্সের নতুন, ওইটাও অসাধারণ প্রোডাক্ট, এইটার চেয়ে ওইটার কোয়ালিটি আরও বেটার। দেখাই, এই যে দেখেন, এটাও অসাধারণ প্রোডাক্ট, হাফ শু, এই যে দেখেন, এটা হচ্ছে হাসপাপিসের আদলে করা। এই সেম প্রোডাক্টটাই হাসপাপিসে আসছিল আমাদের এর আগে, তবে এটা হচ্ছে আপনার রয়্যাল কোবরায়। এগুলো অথেন্টিক, একবার অরিজিনাল চাইনিজ। হ্যাঁ দেখেন, ডক্টর ইনসোল করা এবং প্রোডাক্টগুলো অসাধারণ। দুইটা কালার ভেরিয়েন্ট আসছে, চকলেট এবং মাস্টার্ড। সো দুইটা কালারই আপনারা নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইজে হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা সম্ভবত। এটা আমরা আফটার ডিসকাউন্ট করে আপনাদের জন্য এটা আমরা রাখতে পারবো এখন মাত্র সাতাইশশো টাকা, ঠিক আছে? এটা আপনারা সাতাইশশো টাকা পারচেস করতে পারবেন রয়্যাল কোবরার অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? এটা নিতে পারবেন সাতাইশশো টাকায়। এটা আপনার ক্রেপ রাবার সোলের ভিতরে, তো আপনার দুই চার বছর অনায়াসে ল্যাপটপ ব্যবহার করতে পারবেন এবং খুবই চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং এটার ভিতরে কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিই। এটা মাস্টার্ড কালার অ্যাভেলেবেল আছে, যারা মাস্টার্ড কালার নিতে চান এটা সাতাইশশো টাকায় নিতে পারবেন। এটার মাস্টার্ড কালারটা হচ্ছে এই, এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট রয়্যাল কোবরা। এটা সাতাইশশো টাকা পেয়ে যাবেন এখন অফার প্রাইজে অনলি সাতাইশশো টাকা। সো যারা নিতে চান রয়্যাল কোবরা এই প্রোডাক্টগুলো, আমাদের এবারের শিপমেন্টের যত প্রোডাক্ট আসছে সবই রয়্যাল কোবরার, ম্যাক্সিমামই রয়্যাল কোবরা। হাসপাপিসের কিছু রিস্টক হয়েছে। সো যেগুলো নিতে চান, আজকে অনেক প্রোডাক্ট আসছে। সো যারা নিতে চান সরাসরি আমাদের শপ ভিজিট করেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করে দেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সো ভিউয়ার, সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর এগুলোর সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, স্টক লিমিটেড। যাদের দরকার দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শপ ভিজিট করে কিনে নেবেন। সো সবাইকে বিদায় জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।